মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। আল হাদিস। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জনাব শেখ আব্দুর রহমান সাহেব প্রতিষ্ঠিত নরনারায়ণপুর খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহা কৌমি মহিলা মাদ্রাসায় সীমিত আসনে প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা নরনারায়ণপুর, হিরণপুর, পূর্বধলা, নেত্রকোনা।
আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মন প্রাণ।
এসো তাই গাই সকলে আল কোরআনের গান।
খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহা কৌমি মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে আরবি অক্ষর জ্ঞান থেকে পূর্ণ কোরআন মাজিদ বিশুদ্ধভাবে শিক্ষাদান, আরবি ও ইংরেজি ভাষার পারদর্শী অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি হস্তলিপি সুন্দর ও আকর্ষণীয় করার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনা বেতনে পড়াশোনার এক অনন্য ব্যবস্থাপনা। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহা কৌমি মহিলা মাদ্রাসায়। মনে রাখবেন, সন্তান আপনার আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহা কৌমি মহিলা মাদ্রাসায়। ঠিকানা নরনারায়ণপুর, হিরণপুর, পূর্বধলা, নেত্রকোনা। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01970634570 এই নম্বরে।